রাঙামাটিতে বাংলাদেশ টেলিভিশনের আয়োজনে তারুণ্যর উৎসব ও বহিরাঙ্গন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা শহরের শহীদ আব্দুল আলী মঞ্চে অনুষ্ঠিত উৎসবে প্রধান অতিথি ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। প্রধান অতিথির বক্তব্যে সচিব বলেন, সমাজের সবচেয়ে পিছিয়ে পড়ে আছে নারী ও শিশু। সমাজকে এগিয়ে নিতে এমন বৈষম্য দূর করতে হবে। দেশ ও জাতিকে এগিয়ে নিতে কন্যা শিশু ও নারীদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে আহ্বান জানান সচিব। অনুষ্ঠানে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহের সভাপতিত্বে এই সময় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আলতাফুল আলম, যুগ্ম সচিব রিয়াসাত আল ওয়াসিফ, বাংলাদেশ টেলিভিশনের জেনারেল ম্যানেজার নুরুল আজম, শিশু কিশোর কিশোরী ও নারী উন্নয়ন সচেতনমূলক প্রকল্প পরিচালক মাহবুবা ফেরদৌস বক্তব্য রাখেন। আলোচনা সভার পর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা।